সারাদিনের সমস্ত গুরুত্বপূর্ণ খবর দেখে নিন এই একটি ভিডিওতেই। শুরুতেই হেডলাইন্স। বঙ্গ বিজেপির নয়া সভাপতি ঠিক করতে দিল্লি উড়ে গেলেন শুভেন্দু, শাহী বৈঠকের জল্পনা তুঙ্গে। 3 মিনিটে 73 বার অভিষেকের নাম, টাকা দাবির অভিযোগ সুজয় কৃষ্ণের বিরুদ্ধে। কমিটি গঠনের সিদ্ধান্ত দুপুরে, স্থগিত রাতে। ভুতুড়ে ভোটার বিতর্কে নতুন মোড়, তৃণমূল কর্মীর নাম দুই দেশের ভোটার তালিকায়। কোটি কোটি টাকার প্রতারণায় অভিযুক্ত, গ্রেফতার কৃষ্ণনগরের তৃণমূল নেতা। ৫,০০০ টাকায় সংসার চলে, তাও 4 থেকে 5 মাস বাকি, রেগে লাল আশাকর্মীরা। বঙ্গ বিজেপির নয়া সভাপতি ঠিক করতে দিল্লি উড়ে গেলেন শুভেন্দু, শাহী বৈঠকের জল্পনা তুঙ্গে। বৃহস্পতিবার রাতের দিল্লির উদ্দেশ্যে রওনা দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার এই সফরকে কেন্দ্র করে জল্পনা তুঙ্গে। তবে কি মার্চ মাসেই চূড়ান্ত হচ্ছে বঙ্গ বিজেপির নতুন সভাপতির নাম? নন্দীগ্রামের বিধায়ক রাজধানী পৌঁছাতেই এই সম্ভাবনা আরও জোরদার হয়েছে। যদিও দিল্লি যাওয়ার কারণ হিসেবে শুভেন্দু জানিয়েছেন, আমার অনেক কাজ থাকে, সেজন্যই যাচ্ছি। তবে রাজনৈতিক মহলের ধারণা, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে বৈঠকেই তার এই সফর। গত লোকসভা নির্বাচনে বিজেপি রাজ্য বড়সড় ধাক্কা খেলেও বালুরঘাট থেকে সাংসদ হয়েছেন বর্তমান সভাপতি সুকান্ত মজুমদার। পরে তাকে কেন্দ্রীয় মন্ত্রী করা হয়েছে। আর তখন থেকেই বঙ্গ বিজেপির নতুন সভাপতির নাম নিয়ে আলোচনা শুরু হয়। সূত্রের খবর, বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব খুব শীঘ্রই সুকান্তর উত্তরসূরির নাম ঘোষণা করতে পারে। এই প্রেক্ষাপটে শুভেন্দুর দিল্লি সফর বিশেষ তাৎপর্যপূর্ণ। বিজেপির নতুন রাজ্য সভাপতির দৌড়ে বেশ কয়েকজন হেভিওয়েট নেতার নাম শোনা যাচ্ছে। তাদের মধ্যে রয়েছেন বিধায়ক অগ্নিমিত্রা পাল, প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক, সাংসদ লকেট চট্টোপাধ্যায়, দেবশ্রী চৌধুরী এবং জ্যোতির্ময় সিং মাহাতো। 2026 সালের বিধানসভা ভোটকে সামনে রেখে বিজেপির সাংগঠনিক রদবদল অত্যন্ত গুরুত্বপূর্ণ। গেরুয়া শিবিরের নেতৃত্ব মোদী শাহর হাতেই, তাই শেষ পর্যন্ত তাদের পছন্দের নেতার হাতেই উঠবে রাজ্য সভাপতির দায়িত্ব। এবার বিজেপি কাকে এই গুরু দায়িত্ব দেয় তা নিয়ে কৌতূহল তুঙ্গে। ভুতুড়ে ভোটার বিতর্কে নতুন মোড়, তৃণমূল কর্মীর নাম দুই দেশের ভোটার তালিকায়। ভুতুড়ে ভোটার নিয়ে নির্বাচন কমিশনের দ্বারস্থ হয়েছে তৃণমূল। আর ঠিক তখনই বাগদায় তৃণমূল কর্মী শহীদুল বিশ্বাসের বিরুদ্ধে ভারত ও বাংলাদেশের ভোটার তালিকায় নাম থাকার অভিযোগ তুলেছে বিজেপি। বিজেপির দাবি, শহীদুল আদতে বাংলাদেশের যশোরের বাসিন্দা, অথচ ভারতে ভোটার কার্ডও রয়েছে তার নামে। তৃণমূল এই অভিযোগ মিথ্যে বলে উড়িয়ে দিয়ে দাবি করেছে, জমি বিবাদের জেরে বিজেপি মিথ্যা প্রচার চালাচ্ছে। এদিকে শুভেন্দু অধিকারী পশ্চিমবঙ্গে ভুতুড়ে ভোটারের জন্য সীমান্তে কাঁটা তারের অভাবকেই দায়ী করেছেন। অন্যদিকে 15ই মার্চ এই বিষয়ে সাংগঠনিক জেলার সভাপতিদের নিয়ে ভার্চুয়াল বৈঠকের ডাক দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। কোটি কোটি টাকার প্রতারণায় অভিযুক্ত, গ্রেফতার কৃষ্ণনগরের তৃণমূল নেতা। কোটি কোটি টাকা প্রতারণার অভিযোগে গ্রেফতার হলেন নদিয়ার প্রভাবশালী তৃণমূল নেতা শিবনাথ চৌধুরী। তিনি কৃষ্ণনগর সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের সহসভাপতি ও তৃণমূলের কৃষ্ণনগর টাউন সভাপতি ছিলেন। অভিযোগ, কালীনগর সোসাইটির চেয়ারম্যান থাকাকালীন তিনি 14 কোটি টাকা তছরূপ করেছেন। যদিও শিবনাথের দাবি, তাকে রাজনৈতিক ষড়যন্ত্র করে ফাঁসানো হয়েছে। অভিযোগকারী নন্দিতা ঘোষ জানিয়েছে, ব্যাংক অফিসাররা ভয় পেয়ে ব্যবস্থা নেননি, তাই তিনি হাইকোর্টের দ্বারস্থ হন। পুলিশ গ্রেফতারের পর শিবনাথকে কৃষ্ণনগর আদালতে তোলা হচ্ছে।
কমিটি গঠনের সিদ্ধান্ত দুপুরে, স্থগিত রাতে। ভোটার তালিকা যাচাইয়ের সাংগঠনিক প্রস্তুতিতে বিভ্রান্তি। বৃহস্পতিবার দুপুরে তৃণমূলের বৈঠকে জেলাভিত্তিক কমিটি গঠনের সিদ্ধান্ত হলেও রাতেই তা স্থগিত করা হয়। সূত্রের খবর, এই সিদ্ধান্ত সম্পর্কে অবহিত ছিলেন না তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিষয়টি জানতে পেরে আপাতত স্থগিত রাখতে বলেন তিনি। আজ শুক্রবার তিনি পরবর্তী নির্দেশ দিতে পারেন। নেতাজি ইন্ডোরের সভায় গঠিত 36 জনের কমিটিও স্থগিত হয়েছে। 15ই মার্চ জেলার সভাপতি ও চেয়ারম্যানদের সঙ্গে বৈঠক করবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সাংগঠনিক প্রস্তুতির পাশাপাশি রাজনৈতিক চাপ বাড়াতে তৃণমূলের নেতারা এদিন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দফতরে গিয়ে অভিযোগ জানান। ফিরহাদ হাকিম দাবি করেন, একই পরিচয়পত্র নম্বরে একাধিক ভুতুড়ে ভোটার তৈরি হচ্ছে। বিজেপি পাল্টা অভিযোগ তুলে বলেছে, তৃণমূল 17 লক্ষ ভুয়ো ভোটার তালিকাভুক্ত করেছে। সিপিএম ও কংগ্রেসও এই একই অভিযোগ করেছে, দাবি করেছে কমিশনের হস্তক্ষেপ। তৃণমূলের ভিতরে বাইরে ভোটার তালিকা ইস্যুতে বিতর্ক এখন তুঙ্গে। 3 মিনিটে 73 বার অভিষেকের নাম, টাকা দাবির অভিযোগ সুজয় কৃষ্ণের বিরুদ্ধে। 1 ঘন্টার সামান্য বেশি কথোপকথন, 72.59 মিনিট। তাতে 7 জনের কণ্ঠস্বর শোনা গেল তোতাপাখি সহ। আলোচিত হয়েছে নাম অভিষেক বা অভিষেক বন্দ্যোপাধ্যায়, মোট 73 বার। 2017 সালে সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে kalighater kaku র বেহালার বাড়িতে এই কথোপকথন হয়। অভিযুক্ত কুন্তল ঘোষের নির্দেশে তার কর্মী অরবিন্দ রায় বর্মন তা মোবাইলে রেকর্ড করেন এবং পরে ল্যাপটপে স্থানান্তর করেন। নিয়োগ দুর্নীতির তদন্তে সেই অডিও সিবিআই উদ্ধার করে এবং চার্জশিটে আদালতে জমা দেয়। অডিওতে সুজয় কৃষ্ণ, কুন্তল, অরবিন্দ ছাড়াও উপস্থিত ছিলেন সুজয়ের স্ত্রী শান্তনু বন্দ্যোপাধ্যায় ও সুরজিৎ চন্দ্র। সুজয়ের স্ত্রীর নাম ধরে তোতাপাখির ডাকও ধরা পড়েছে। সিবিআই চার্জশিটে উল্লেখ করেছে, কথোপকথনে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম রয়েছে। তবে তার আইনজীবী সিবিআইয়ের বিরুদ্ধে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত অপপ্রচারের অভিযোগ এনেছেন। অভিষেকের তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় প্রশ্ন তুলেছেন, এই অভিষেককে? কথোপকথনের শুরুতেই সুজয় কৃষ্ণ বলেন, পার্থ চট্টোপাধ্যায় যদি টাকা পেয়ে থাকেন তবে অভিষেক তা মানছেন না। তিনি নিজের ভাগও দাবি করেছেন। সিবিআইয়ের দাবি, সুজয় জানিয়েছেন অভিষেক 15 কোটি টাকা চান এবং টাকা জোগাড়ের জন্য কুন্তল শান্তনুদের সঙ্গে পরিকল্পনা করেন। অডিওতে আরও শোনা যায়, অভিষেক হুগলির চেয়ারম্যান বদলের কথা বলেন এবং বজবজের এক আত্মীয়ের চাকরির ব্যবস্থা করেন। সুজয় জানান, তিনি কিছু কাজ অভিষেককে না জানিয়ে করেছেন। সিবিআই অডিও যাচাইয়ে কুন্তল, শান্তনু ও সুজয় কৃষ্ণের কণ্ঠস্বরের নমুনা ফরেন্সিকে পাঠিয়েছে। তবে এখনও অভিষেককে তলব করা হয়নি। অভিযোগ সত্য কিনা তা সিবিআই তদন্ত করছে। 5,000 টাকায় সংসার চলে, তাও 4 থেকে 5 মাস বাকি। রেগে লাল আশাকর্মীরা। বেতনে চলে না সংসার, উল্টে বাড়ছে বকেয়া। তাতেই ক্ষোভে ফুঁসেছেন আশাকর্মীরা। স্বাস্থ্য আধিকারিকের দফতরে তুমুল বিক্ষোভ, উত্তেজনা বাঁকুড়ায়। 3 থেকে 5 মাসের বকেয়া ভাতা প্রদান, মাসিক ভাতা বৃদ্ধি করে 15,000 টাকা করা, কর্মরত অবস্থায় মৃত আশাকর্মীদের পরিবারকে এককালীন 5 লক্ষ টাকা দেওয়া সহ মোট 7 দফা দাবিতে এদিন বাঁকুড়া জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিকের দফতরে বিক্ষোভে ফেটে পড়লেন আশাকর্মীরা। অবিলম্বে দাবি পূরণ না হলে আগামী দিনে সমস্ত কাজ বন্ধ করে দেওয়ার হুঁশিয়ারি দিলেন আন্দোলনকারীরা। শোরগোল প্রশাসনিক মহলের অন্দরে। এদিকে গ্রামীণ স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে আশাকর্মীদের গুরুত্ব বিগত কয়েক বছরে অনেকটাই বেড়েছে। সরকারি বিভিন্ন টিকা কর্মসূচি থেকে শুরু করে গর্ভবতীদের প্রসব নিশ্চিত করা এবং বিভিন্ন ধরনের স্বাস্থ্য সংক্রান্ত সমীক্ষার দায়িত্ব থাকে এই আশাকর্মীদের ওপর। অথচ বলছে, শুধুমাত্র বাঁকুড়া স্বাস্থ্য জেলাতেই এই আশাকর্মীর সংখ্যা 1600-র কাছাকাছি। কিন্তু আশাকর্মীদের অভিযোগ, কাঁধে গুরু দায়িত্ব থাকলেও তাদের সুবিধা অসুবিধার কথা গুরুত্ব দিয়ে দেখে না প্রশাসন। আন্দোলনকারী আশাকর্মীরা বলেছেন, সারা মাস কাজ করার পর ভাতা হিসেবে তারা পান মাত্র 5,250 টাকা। সেই ভাতাও বকেয়া পড়ে রয়েছে 3 থেকে 5 মাস। তাই বাজেট এগোতেই বাড়ছিল আশা। আন্দোলনকারীরা বলেছেন, এবার কেন্দ্র ও রাজ্যের বাজেটে কিছুটা হলেও পরিস্থিতির বদল হবে বলে তারা আশা করেছিলেন, কিন্তু সেগুড়ে বালি। এই পরিস্থিতিতে অবিলম্বে আশাকর্মীদের ভাতা বৃদ্ধি করে মাসিক 15,000 টাকা করা, নিয়মিত ভাতা প্রদান করা ও কর্মরত অবস্থায় মৃত আশাকর্মীদের এককালীন 5 লক্ষ টাকা দেওয়ার দাবিতে আজ বাঁকুড়া স্বাস্থ্য জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিকের দফতরে বিক্ষোভ দেখান আশাকর্মীরা। এরপরেও দাবি পূরণ না হলে জেলা জুড়ে কাজ বন্ধের হুঁশিয়ারি দিয়েছেন তারা। এখন দেখা শেষ পর্যন্ত জল কোন দিকে গড়ায়।